শুভেচ্ছার স্বাগতম। ফেনীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মহাসচিবের আগমন, শুভেচ্ছা আসছে। মামুনুল হকের ভয় নাই, মামুনুল হকের আগমন, শুভেচ্ছার স্বাগত। মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে, মামুনুল হকের আগমন, শুভেচ্ছার স্বাগত। আমির মজলিসের আগমন, শুভেচ্ছার স্বাগত।
চব্বিশে জুলাই চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে দেশের মানুষ মনে করেছিল স্বাধীন সার্বভৌমত্ব ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র কায়েম হবে। দুর্ভাগ্য, আমাদের গত তিপ্পান্ন বছর পর্যন্ত আমাদের দেশে বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র আমরা পাই নাই। অতএব আমাদের নেতা মামুনুল হক ঘোষণা দিয়েছে, এই দেশে যতক্ষণ পর্যন্ত খেলাফত রাষ্ট্র কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম হবে না। অতএব আগামী বিপ্লব হবে ইসলামের বিপ্লব, আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র। এই ইসলামের রাষ্ট্র কায়েম করার জন্য রক্তের প্রয়োজন হলে কারা কারা রক্ত দিতে প্রস্তুত হয়েছে। দ্বিতীয় বক্তব্য দ্বিতীয় বক্তব্য আমির মজলিস আমাদের বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, খেলাফত রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা আল্লামা মামুনুল হকের ঘোষণা, পার্শ্ববর্তী রাষ্ট্রের মুসলমানদের উপর মোদী সরকার যে নির্যাতন চালাচ্ছে, মোদী সরকারের বিরুদ্ধে সুস্পষ্ট ঘোষণা, মোদী সরকার মুসলমানদের উপরে যদি নির্যাতন বন্ধ না করো, বাংলাদেশের তিন দিকের কাঁটাতারের বেড়া থাকবে না, বাংলাদেশের কোটি কোটি মানুষ দিল্লি দখল করবে, দিল্লি দখল করবে। রাজপথ, ইসলামী খেলাফত, বাংলাদেশের শেষ খেলাফতের বাংলাদেশ।
সংগ্রামী উপস্থিতি, গণসমাবেশের এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আজকের এই গণসমাবেশের বিশেষ অতিথি, সংগঠনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা মাওলানা আবু সাঈদ নোমান। বক্তব্য রাখবেন মাওলানা আবু সাঈদ নোমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস ফেনী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই গণসমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের তৌহিদি জনতার আগামী দিনের আধ্যাত্মিক রাহবর শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আমির মজলিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, সমাবেত প্রত্যন্ত অঞ্চল থেকে আমার সংগ্রামী ভাই বন্ধুরা, আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার তার ষোলো বছর অতিক্রম করেছে। যখন সে ঘুমাইতো ঘুমাইতো তখন সেই ঘুমের মধ্যে স্বপ্ন দেখত মামুনুল হক নাকি তাকে হুঙ্কার দিয়ে আবার পদচ্যুত করে ফেলছে। তার ক্ষমতা রক্ষা করার জন্য সর্বশেষ সেই ইসলামের এই বাঘকে কারাগারে বন্দী করেছে, তার উপর মিথ্যা অপবাদ দিয়েছে। বাংলাদেশের কোটি কোটি তৌহিদি জনতা আল্লামা মামুনুল হকের সৈনিক হয়ে শেখ হাসিনাকে পদচ্যুত করে দিল্লিতে তার প্রভুর কোলে যেতে ব্যস্ত করেছে। সংগ্রামী ভাইয়েরা, মোদির দিল্লি গিয়ে স্বপ্ন দেখে সে আবার বাংলাদেশে ফিরে আসবে। আমি বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতাকে জানিয়ে দিতে চাই, আল্লামা মামুনুল হক যতদিন বেঁচে থাকবে শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে না। আল্লামা মামুনুল হক যতদিন বেঁচে থাকবে আওয়ামী দোসররা বাংলাদেশে পুনর্বাসিত হতে পারবে না। সুতরাং বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃত্বে আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই আয়োজনের বিশেষ অতিথি সাবেক ছাত্র নেতা, সংগঠনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, ফেনী তিন আসনের রিকশা মার্কা নিয়ে সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী জননেতা মাওলানা এনামুল হক মুসা। বক্তব্য রাখবেন মাওলানা এনামুল হক মুসা।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সংগ্রামী ফেনীবাসী, আমি আজ কোনো বক্তব্য দিতে চাই না। আমির মজলিসের জ্ঞান গর্ব দিক নির্দেশনা আমরা দেখতে চাই এবং শোনার জন্য অপেক্ষায় রয়েছি। শুধুমাত্র একটি ওয়াদা নিতে চাই, বাংলার জমিনে, আল্লাহর জমিনে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হোক। কারা কারা চান হাত উঠান। যদি খেলাফত রাষ্ট্র ব্যবস্থা দেখতে চাই, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, আওয়ামী দুঃশাসন মুক্ত বাংলাদেশ আমরা দেখতে চাই, তাহলে সারা বাংলাদেশের নয়, ফেনীতেও আল্লামা মামুনুল হকের নেতৃত্বে ফেনী জেলায় উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড ভিত্তিক খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য কাজ করতে কারা কারা প্রস্তুত হাত উঠান। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। আমিরে মজলিস এগিয়ে চলুন, আল্লাহ আছে আপনার সাথে। আমিরে মজলিস এগিয়ে চলুন, সারা বাংলা আপনার সাথে।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি গণসমাবেশের বিশেষ অতিথি বর্ষিয়ান আলেমে দ্বীন সংগঠনের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জননেতা মাওলানা তুফাজ্জল হোসেন মিয়াজি। বক্তব্য রাখবেন মাওলানা তুফাজ্জল হোসেন মিয়াজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ খেলাফত মজলিস ফেনীর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জামাত ইসলামের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় ফেনীবাসী, আপনারা জানেন বিগত ষোলোটি বছর আওয়ামী লীগ এই দেশকে লুণ্ঠন করে খেয়েছে, মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার কেড়ে নিয়েছিল। দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে চব্বিশের জুলাই আগস্টে গণ বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগকে দেশ থেকে আমরা বিতাড়ন করেছি। এই গণ আন্দোলনে অসংখ্য হাফেজে কোরআনের রক্ত রয়েছে। এই গণ আন্দোলনে অনেক ওলামায়ে কেরামের রক্ত ঝরেছে। অসংখ্য হাফেজে কোরআনের, অসংখ্য আলেমের রক্তের বিনিময়ে চব্বিশে দেশ আবার মুক্ত হয়েছে। আমি আজকে ইউনূস সরকারকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, তথাকথিত যে নারী কমিশনের যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে, এই বিতর্কিত নারী কমিশনকে বাতিল করতে হবে। আমরা বলতে চাই, আমরা ভারতকে হুঁশিয়ার করে জানিয়ে দিতে চাই, আজকে ভারতে যে বিতর্কিত ওয়াকফ আইন করা হয়েছে, সেই বিতর্কিত ওয়াকফ আইনকে বাতিল করতে হবে। আমরা ভারতকে স্পষ্ট করে বলে দিতে চাই, যদি এই বিতর্কিত আইন বাতিল না করা হয়, সারা দেশের দুইশো কোটি মুসলমান ভারতের দিকে মার্চ করবে, ভারত খান খান হয়ে ভেঙে যাবে। আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে সকলকে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। তাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, গণসমাবেশের এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি আজকের এই আয়োজনের বিশেষ অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, কারা নির্যাতিত আলেমে দ্বীন, বর্ষিয়ান রাজনীতিবিদ জননেতা মাওলানা জালাল উদ্দিন আহমদ। বক্তব্য রাখবেন জননেতা মাওলানা জালাল উদ্দিন আহমদ হাফিজাহুল্লাহ।
নারায়ে তাকবীর! মহাসচিবের আগমন, ফেনী জেলার পক্ষ থেকে নারায়ে তাকবীর। হয়তো খেলাফত, নয়তো শাহাদাত। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত মজলিস ফেনী জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন আজকের এই বিশাল গণসমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের মোহতারাম আমির, বর্তমান মুহূর্তে সারা বিশ্বে সবচেয়ে জনপ্রিয় নেতৃত্ব ব্যক্তিত্ব আপোষহীন সিপাহসালার আল্লামা মামুনুল হক, বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা শাখার নেতৃবৃন্দ, অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আমার সামনে উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের বিভিন্ন স্তরের নেতা কর্মী ভাইয়েরা, আমরা সকলেই জানি দীর্ঘ পনেরো বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার জগদ্দল পাথরের ন্যায় আমাদের বুকের উপরে চেপে বসেছিল। এই ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়ন করতে গিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী দলগুলো, হেফাজত ইসলাম বাংলাদেশ সহ সকল বিরোধী দল আমরা দীর্ঘ পনেরো বছরে অনেক রক্ত দিয়েছি, অনেক জীবন দিয়েছি, হাজার হাজার ভাই পঙ্গু হয়েছে, আমরা শত শত মামলার আসামি হয়েছি। আমার দলের আমির আল্লামা মামুনুল হক সহ বাংলাদেশ খেলাফত মজলিসের শত শত নেতা কর্মী এই বিগত পনেরো বছরে বছরের পর বছর জেল খেটেছে, মামলা মোকাবেলা করেছে, সরকারের অত্যাচার আমরা সহ্য করেছি। কিন্তু লক্ষ্য করেছি গত পাঁচই আগস্ট শেখ হাসিনা এই দেশ থেকে দীর্ঘ এই সাত দীর্ঘ এই সাত মাসে আমাদের একটি মামলা প্রত্যাহার করা হয় নাই। আমি আইন উপদেষ্টা আসিফ নজরুলকে জিজ্ঞাসা করতে চাই, মামলা প্রত্যাহার করতে হলে আর কত রক্ত দিতে হবে, আর কত জীবন দিতে হবে জিজ্ঞাসা করতে চাই। আজকে সমাবেশ থেকে পরিষ্কার ঘোষণা করছি, যদি আগামী এক মাসের মধ্যে আমাদের মামলাগুলো প্রত্যাহার করা না হয়, তাহলে বর্তমানে গভর্নমেন্টের বিরুদ্ধে আমরা রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ। বর্তমান গভর্নমেন্টকে বলতে চাই, আপনারা ইসলামী শক্তিকে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হককে পাশ কাটিয়ে আপনারা এই দেশের ক্ষমতায় একদিনও থাকতে পারবেন না। অতএব আপনাদেরকে ইসলামী শক্তি মূল্যায়ন করতে হবে, ইসলামী দলগুলোর সকল মামলা প্রত্যাহার করতে হবে। দ্বিতীয় বিষয় হলো, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আমার শত শত ভাই জীবন দিয়েছে, গণহত্যা করা হয়েছে। দুই হাজার একুশ সালে মোদীর বিরোধী আন্দোলনে আমার ভাইদেরকে হত্যা করা হয়েছে। আমরা সেই হত্যা মামলার বিচার চাই। খুনি শেখ হাসিনাকে বাংলাদেশে ডেকে এনে গ্রেফতার করে এনে তাকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। আমরা আমাদের গণহত্যার বিচার চাই। তৃতীয় কথা হলো, জুলাই বিপ্লবে জুলাই বিপ্লবে প্রায় ষোলো শত মানুষকে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যার বিচার চাই। এই হত্যার কারণে এই আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধ করার কারণে, গণহত্যার কারণে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করে দিতে হবে।